ভারতের রপ্তানিতে পঁচিশ শতাংশ শুল্কের হুঁশিয়ারি ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তি না হলে ভারতের রপ্তানি পণ্যের উপর পঁচিশ শতাংশ পর্যন্ত শুল্ক আরোপের হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দুই দেশের মধ্যে পাঁচ দফা আলোচনার পরও চুক্তি চূড়ান্ত না হওয়ায় নয়াদিল্লির উপর চাপ বাড়ছে। তবুও ভারতের পক্ষ থেকে এক বৃহত্তর দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তির ব্যাপারে আশাবাদ ব্যক্ত করা হয়েছে। বুধবার বার্তা সংস্থা রয়টার্স প্রকাশিত এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। মঙ্গলবার সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, আমার তাই মনে হয়। যখন তাকে জিজ্ঞাসা করা হয়, ভারতের পণ্যের শুল্ক হার কি পঁচিশ শতাংশ পর্যন্ত হতে পারে? রয়টার্সকে দেওয়া এক সরকারি বিবৃতিতে ভারতের এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, আগামী অগস্টের মাঝামাঝি সময় যুক্তরাষ্ট্রের একটি প্রতিনিধি দল দিল্লি সফর করবে। তিনি বলেন, আমরা আলোচনায় যথেষ্ট অগ্রগতি অর্জন করেছি। যদিও প্রেসিডেন্ট ট্রাম্প এক চিঠির মাধ্যমে বিশ বা পঁচিশ শতাংশ শুল্ক আরোপের নির্দেশ দিতে পারেন, তবে এটিকে সবচেয়ে খারাপ পরিস্থিতি ধরে নেওয়া হচ্ছে। তিনি আরও বলেন, এই পদক্ষেপ সাময়িক হতে পারে, কারণ ইতোমধ্যে পাঁচ দফা আলোচনা হয়েছে এবং চুক্তি নিয়ে কাজ এগোচ্ছে। ভারতীয় কর্মকর্তারা আশাবাদী যে আগামী মাসেই চুক্তির কাঠামো দাঁড়িয়ে যেতে পারে।